নমস্কার বন্ধুরা, আজ আবার একটা কমন রেসিপি নিয়ে এসেছি Mother's Kitchen blog থেকে। এটা অনেকে জানে, আবার অনেকে জানে না। যারা জানে না তাদের জন্য নারকেল দিয়ে, মাছের ডিম দিয়ে, কাঁকরোল দিয়ে ভাজা করে দেখাবো কি করে করতে হয়। অনেকে জানে, অনেকে জানে না। আমাদের ডিস্ট্রিক্টে, নোয়াখালী ডিস্ট্রিক্টে সবাই মোটামুটি জানে। এই যে রেডি করেছি, এগুলি মেখে নেবো, নিয়ে পেঁয়াজ ফোড়ন দেবো। এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে তারপর এগুলি দিয়ে দেবো। দেখাচ্ছি। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এই যে নারকেল, ডিম আর নুন, হলুদ, লঙ্কা আর কাঁকরোলটা মেখে নিয়েছি। এই যে এবার দিয়ে দেবো। হালকা আছে, ঢেকে ঢেকে ভাজবো। দারুণ লাগে খেতে কিন্তু। ডাল হলেও ভালো, না হলেও ভালো, খুব ভালো লাগে খেতে। আমার নারকেল দিয়ে কাঁকরোল আর ডিম দিয়ে নারকেল দিয়ে কাঁকরোল ভাজাটা হয়ে গেছে। দেখুন, দেখতে তো দারুণ হয়েছে, খেতেও ভালো হবে। কারণ আমি এই কাঁকরোলের দিনে এখন যে কাঁকরোল উঠবে সমানেই করব। কাঁকরোলের পুর, কাঁকরোল নারকেল দিয়ে ভাজা দারুণ লাগে খেতে। হ্যাঁ, আমার মতো একবার করে খেতে পারেন, ভালো তো অবশ্যই লাগবে। হ্যাঁ, আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো থাকলে নতুন নতুন রান্না করে দেখাবো আপনাদেরকে।